রাতে কিছুতেই ঘুম আসে না, এই সহজ উপায়ে গায়েব হবে অনিদ্রা। সারাদিন ক্লান্তির পর রাতে ভালো ঘুম হওয়া দরকার। এর ফলে পরদিন শরীরে শক্তি বজায় থাকে। কিন্তু অনেক সময় কিছু বদ অভ্যাসের কারণে রাতে ঘুম সম্পূর্ণ হয় না। সারাদিন ক্লান্তির পর রাতে ঘুম হওয়া খুবই দরকার। চলুন দেখে নেওয়া যাক যে রাতে যদি রাতে পর্যাপ্ত ভালো ঘুমের জন্য আমাদের কি করা উচিত। নাম্বার ওয়ান, গ্যাজেটগুলি বন্ধ করে রাখুন। বেশিরভাগ মানুষ বিশ্বাস করেন যে ক্লান্তিকর দিনের পরে শান্ত হওয়ার সর্বোত্তম উপায় হলো ফোনে সিনেমা দেখা বা সোশ্যাল মিডিয়াতে কিছু সময় কাটানো, কিন্তু এটা করা কি ঠিক? আপনার গ্যাজেট থেকে উজ্জ্বল আলো ঘুমের হরমোন নিঃসরণের হস্তক্ষেপ করতে পারে। বিশেষজ্ঞদের মতে পর্দা থেকে দূরে থাকা মেলাটোনিন হরমোনের নিঃসরণে সাহায্য করে। নাম্বার টু, বই পড়ুন। একটি বই পড়া একটি ওয়েব সিরিজের পরিবর্তে একটি ভালো বিকল্প হতে পারে। পড়া আপনার মনকে শান্ত রাখে। ঘুমানোর আগে আপনার পছন্দের বই পড়তে পারেন। নাম্বার থ্রি, ঘুমানোর আগে স্নান করুন। বিশেষজ্ঞরা ঘুমানোর আগে স্নান করার পরামর্শ দেন। এটি দ্রুত ঘুমিয়ে পড়তে সাহায্য করে এবং ঘুমের মানও উন্নত করে। নাম্বার ফোর, গরম কিছু পান করুন। হলুদ দুধ বা ক্যামোমাইল চা মস্তির মস্তিষ্কের পাশাপাশি অন্ত্রের জন্য উপকারী। আপনার শ্বাস প্রশ্বাসের প্রতি মনোযোগ দিন। যোগ ব্যায়াম বিশেষজ্ঞ এবং আধ্যাত্মিক গুরুরা ঘুমানোর আগে শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের গুরুত্বের ওপর জোর দেন। ঘুমানোর আগে প্রাণায়াম করলে শুধু মনই শিথিল হয় না, ভালো ঘুম ঘুমাতেও সাহায্য করে। ধন্যবাদ।